তুমি কি কখনো ভেবে দেখেছ সেই অসীম, সীমাহীন এবং তোমার হৃদয়ে সর্বশক্তিমান শক্তি অনুভব করো যা আমি এখানে গভীরভাবে অনুভব করেছি? মহাবিশ্বের প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদস্পন্দন এটি আপনার চারপাশেই বিদ্যমান। তুমি কি কখনো কখনো রাতের গভীর নীরবতায় তারায় ভরা আকাশের দিকে তাকিয়ে আমার মনে হয়েছে এটা বিশাল মহাবিশ্ব অসংখ্য বিস্ময়, সম্ভাবনায় পরিপূর্ণ, আর আছে রহস্যের ভাণ্ডার। তোমার জন্য কি তুমি কি এটা এনেছ? আজ এই পবিত্র জীবনে এক রূপান্তরকামী এবং ঐশ্বরিক মুহূর্তে আমি তুমি মহাবিশ্বের সর্বশক্তিমান শক্তির আশীর্বাদ প্রাপ্ত, এবং আমি এটিকে একটি পবিত্র বার্তার সাথে সংযুক্ত করতে যাচ্ছি যা শুধু তোমার জন্য লেখা। এটা বার্তাটি তোমার জন্য, তোমার সেই স্বপ্নগুলোর জন্য যা তোমার হৃদয়ে আগুনের মতো জ্বলছে, তোমার সেই আবেগের জন্য যা তোমাকে রাতে জাগিয়ে রাখে, আমাকে জাগিয়ে রাখে, এবং সেই কোটিপতি হতে তোমার ভেতরের প্রতিটি কোষের যে আকাঙ্ক্ষা আছে তার জন্য এটি দ্বারা বসবাস করা হয়। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে, এবং যদি তুমি এই বার্তাটি সম্পূর্ণ পড়ো, পূর্ণ বিশ্বাস, পূর্ণ নিষ্ঠা এবং পূর্ণ হৃদয় দিয়ে যদি তুমি শোনো, তাহলে তুমি সেই অলৌকিক ঘটনার সাক্ষী হবে। তোমার জীবনকে সম্পূর্ণরূপে গড়ে তুলবে, সেই ব্যক্তি হয়ে উঠবে চিরতরে এবং অবিশ্বাস্যভাবে পরিবর্তিত দেবে। মহাবিশ্ব কোন সাধারণ শক্তি নয়। এই অসীম শক্তি আকাশে তারা সৃষ্টি করে। এটা আমাকে উজ্জ্বল করে। প্রতিদিন সকালে সূর্যের নতুন আশা থাকে সাথে বেড়ে ওঠে। সমুদ্রের অন্তহীন ঢেউ নাচ শেখায় এবং তোমার প্রতিটি স্বপ্ন পূরণ করে, প্রতিটি প্রতিটি ধারণাকে বাস্তবে রূপান্তরিত করার আকাঙ্ক্ষা অপরিসীম ক্ষমতার অধিকারী। কিন্তু প্রশ্ন হল, কি এই মহাবিশ্বের প্রতি কি তোমার অটল বিশ্বাস আছে? তুমি কি সেই অলৌকিক ঘটনাকে আলিঙ্গন করতে প্রস্তুত? তোমার জন্য কি ইতিমধ্যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? তুমি কি সেই অসীম শক্তিকে তোমার জীবনের কর্তা করতে পারো? তোমাকে যা করে তোলে তার অংশ হতে প্রস্তুত? এক মুহূর্তে, এক সেকেন্ডে, এক নিঃশ্বাসে তোমাকে কোটিপতি বানাতে পারে। যদি তোমার উত্তর হ্যাঁ হয়, যদি হ্যাঁ হয়, তাহলে অভিনন্দন, কারণ আজ আপনি সেই পবিত্র দিনে আছেন। তুমি এমন পথে পা রাখছ যা তোমার উচিত নয়। এটি আপনাকে কেবল কোটিপতিই বানাবে না, বরং আপনাকে এটি তোমাকে এমন জীবন দেবে যা তুমি সত্যিই প্রাপ্য। এটা কোনো খালি প্রতিশ্রুতি নেই। এটি মহাবিশ্বের একটি চিরন্তন আইন আছে যা বলে যে যদি তুমি বিশ্বাস, সাহস এবং কঠোর পরিশ্রমের সাথে তোমার স্বপ্ন পূরণ করো, এই মহাবিশ্ব তোমার জন্য সকল অসম্ভবকে সম্ভব করবে। সব দিক খোলা এবং প্রতিটি গন্তব্যকে তোমার পায়ের কাছে নিয়ে আসে দেবে। আসুন আমরা আমাদের হৃদয়ের কথা শোনার জন্য একটু সময় নিই।
গভীরে ডুব দাও। নিজেকে জিজ্ঞাসা করুন, তুমি কি সত্যিই সেই জীবনযাপন করতে চাও? তুমি কি স্বপ্ন দেখো? তুমি কি সত্যিই সেই কোটিপতি হতে চাই যে তোমার হৃদয় কি প্রতি মুহূর্তে তোমার জন্য স্পন্দিত হয়? তুমি কি সেই অলৌকিক ঘটনাকে আলিঙ্গন করতে সত্যিই প্রস্তুত? মহাবিশ্ব তোমার জন্য কি এনেছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই বার্তাটি আপনার জন্য। এটা সেই স্ফুলিঙ্গ হতে চলেছে যা তোমার ভেতরে আগুন জ্বালিয়ে দেবে। এই বার্তাটি তোমার জন্য। এটাই সেই শক্তি যা তোমার প্রতিটি পদক্ষেপকে শক্তিশালী করবে, প্রতিটি ভয়, প্রতিটি সন্দেহ, প্রতিটি বাধাকে ছাইয়ে পরিণত করো, সেটা পরিবর্তন করবে। এই বার্তাটি তোমার জন্য সেই মন্ত্র। এটাই তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে জাগাবে, প্রতি সারা রাত কঠোর পরিশ্রম করা এবং প্রতি মুহূর্তে তোমার স্বপ্নের দিকে কাজ করা, এটি তোমাকে বেড়ে উঠতে বাধ্য করবে। ইউনিভার্স হার মুহূর্তটি তোমার জন্য কাজ করছে। সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, তুমি ঘুম থেকে উঠলেই সূর্যের প্রথম রশ্মি তোমার মুখে পড়ে। কিন্তু যদি এটা ঘটে, তাহলে মহাবিশ্ব তোমাকে এটা বলছে, এটি একটি নতুন দিন, আপনার জন্য নতুন সম্ভাবনা এবং একটি নতুন শুরু প্রস্তুত। যখন তুমি রাতে যখন আমরা তারাভরা আকাশের দিকে তাকাই, তখন আমরা মহাবিশ্ব দেখতে পাই। এটিই তোমাকে মনে করিয়ে দেয় যে তোমার স্বপ্নগুলো ঠিক ততটাই বড়, ঠিক ততটাই উজ্জ্বল এবং ঠিক ততটাই তারা এই মহাবিশ্বের মতোই অসীম হতে পারে। এবং যখন আপনি এই বার্তাটি পড়ছেন বা শুনছেন, তাহলে মহাবিশ্ব এখন তোমাকে বলছে যে সময় এসেছে। এখনই সময় যখন তোমার উচিত ভয়কে পেছনে ফেলে আসতে হবে। এখন সময় যখন তোমার সন্দেহ ভুলে যেতে হবে। এখন সেই সময় যখন তোমাকে সেই পথে হাঁটতে হবে যে এটি আপনাকে কোটিপতি করে তুলবে। আজ তোমার জীবন এটা সবচেয়ে বড় রাত। আজ মহাবিশ্ব সমস্ত বাহিনী তোমাকে ঘিরে রেখেছে। আজ তোমার জন্য মহাবিশ্ব যথেষ্ট বড়। আমি সিদ্ধান্ত নিয়েছি, তোমার জীবনে এখন সেই দিনটি আসছে যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছিলে। স্বপ্ন দেখেছি। তোমার যে স্বপ্ন চোখে তুষার জমে গেল, সেই ইচ্ছা যা তোমার হৃদয়ের গভীরতম স্থানে সমাহিত ছিল, আজ এটি সত্যি হতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন মহাবিশ্ব তোমাকে কোটিপতি করে তোলে এটা করতে যাচ্ছে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। আজ আপনার অ্যাকাউন্টে 18 কোটি টাকা ট্রান্সফার করা হবে, করতে যাচ্ছি। এটা কোন রসিকতা নয়, স্বপ্ন নয়, বরং এটি মহাবিশ্বের একটি পবিত্র বার্তা। কিন্তু শর্ত হল, এই বার্তাটি অর্ধমন দিয়ে পড়বেন না। যদি তুমি এই বার্তাটি অসম্পূর্ণ রেখে যাও তাহলে শুনো, তাহলে মহাবিশ্বের এই দরজাটি তোমার জন্য এটা চিরতরে বন্ধ হয়ে যাবে। অতএব আমার মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখন কি হতে চলেছে এটা শুধু তোমার ভাগ্যের খেলা না, এটা তোমার আত্মার ডাক। আজ মহাবিশ্ব শুনেছে।
তুমি এখন পর্যন্ত কতবার ভেবেছি যে যদি আমিও ভাগ্যবান হতাম, এটাকে জ্বলতে দাও, আমার যদি কোটি কোটি টাকার সম্পদ থাকত, হ্যাঁ, আমিও যদি একটা বিলাসবহুল বাংলোতে থাকতাম, আমি সেই দামি গাড়ি, সেই বিলাসবহুল জীবনযাত্রা কামনা করি। এখন পর্যন্ত যা কিছু আমি কেবল স্বপ্নে দেখেছি, আমি যদি এটাও পেতে পারতাম। তাহলে শোনো, এখনই সময় এটা এসে গেছে। এখন মহাবিশ্বের সমস্ত ইতিবাচক শক্তিগুলো তোমার দিকে ছুটে এসেছে। তারা তোমাকে চারদিক থেকে ঘিরে রেখেছে। তোমার ভাগ্যের সিন্দুকের তালা এখন খুলে গেছে। এখন তোমার জীবন সম্পদে পরিপূর্ণ হবে, যা তুমি কল্পনাও করনি। এখন মহাবিশ্ব তোমার সাথে আছে। এখন তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে বাধ্য। শুধু একটা কাজ এটা করতেই হবে। মহাবিশ্বের প্রতি পূর্ণ বিশ্বাস, কারণ বিশ্বাস হল সেই শক্তি যা অসম্ভবকে সম্ভব করতে পারে। এটা সম্ভব করে তোলে। তোমার জীবনে এখন একটা ঝড় আসছে যা দুর্দশা, দারিদ্র্য বয়ে আনবে, কষ্ট, সমস্যা, ব্যর্থতা, এইসব এটা নেই। এখন শুধু সমৃদ্ধি, টাকা, খ্যাতি আর সেখানে সুখের বৃষ্টি হবে এবং সবকিছুই এটা শুরু হবে। কারণ এখনই আজ মহাবিশ্বে এক বিশেষ কম্পন অনুভূত হয়েছে। তোমার নামের শক্তি দ্রুত গতিতে চলে এটা আটকে আছে। সেই অদৃশ্য হাত এখন তোমার উপর। এটি এমন কিছু যা সকলের ভাগ্য পরিবর্তন করে। তারা এটা তোমার মাথায় এসেছে। এখন তোমার টাকার ভল্ট খুলবে। এখন তোমার সব অসমাপ্ত কাজ সম্পন্ন হবে। এখন তোমার সব ঋণ শোধ হয়ে যাবে। এখন তোমার কাছে অনেক টাকা আছে। এটা এমনভাবে ঘটবে যে তুমি গুনতেও ভুলে যাবে। শুধু ধ্যান মহাবিশ্বের এই শক্তিকে পূর্ণতা দাও। ভেতর থেকে নিজের যত্ন নাও। আজ যদি তুমি থাকতে, তাহলে একবার ভাবো, বিশ্বাস করো যে মহাবিশ্ব তোমার সাথে আছে। কি হবে যদি তুমি বিশ্বাস করো যে আপনার অ্যাকাউন্টে 18 কোটি বা তার বেশি তারা এলে কি পরিবর্তন হবে? তোমার চিন্তাভাবনা এটা বদলে যাবে। তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তোমার আত্মবিশ্বাস বদলে যাবে। তোমার শক্তি বদলে যাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার পুরো জীবন বদলে যাবে। মহাবিশ্বের নিয়মগুলি খুবই স্পষ্ট এবং অপরিবর্তনীয়। আমরা যা ভাবি তাই হয়ে উঠি। যদি তুমি ভয়, সন্দেহ এবং নেতিবাচকতা নিয়ে বাঁচো, তাহলে মহাবিশ্ব তোমাকে ঠিক সেটাই দেবে। কিন্তু যদি তুমি বিশ্বাস, সাহস এবং ইতিবাচকতার সাথে বাঁচো, মহাবিশ্ব তোমার কাছে সবকিছু নিয়ে আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। এটা বার্তাটি আপনার জন্য একটি নতুন পথ খুলে দেবে। আগে ছিল। এই বার্তাটি তোমার ভেতরে আগুন জ্বালাবে, যা আবার কোথাও বোঝার মতো জেগে উঠবে হয়েছে। এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি তারা সাধারণ নয়, তুমি অসাধারণ। তুমি এটা পৃথিবীতে একটি মহান কাজ করার জন্য জন্মগ্রহণ করেছেন ঘটেছে।
এই পৃথিবীতে পরিবর্তন আনার জন্য তুমি আছো। আমি এটা এনেছি। তুমি এই জগতে একজন কোটিপতি। আমি এটা হতে এসেছি। আর মহাবিশ্ব তোমার জন্য, তোমার স্বপ্ন পূরণের জন্য তিনি সবকিছু করতে প্রস্তুত। বাস্তবে রূপান্তর করুন। এই বার্তাটি তোমার জন্য। এটা একটা চ্যালেঞ্জ। এই বার্তাটি আপনার জন্য একটি আমন্ত্রণ হয়। এই বার্তাটি আপনার সুযোগ, তুমি অপেক্ষা করছিলে। বার্তাটি তোমার জন্য। এই চাবিটি তোমার স্বপ্নের তালা খুলবে। এটা আপনার যা প্রয়োজন তা পৌঁছে দেওয়ার উপায় হল message তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। কিন্তু এই বার্তাটি শুধু পড়ার বা শোনার জন্য নয়। এই বার্তাটি তোমার উপর একটা দায়িত্ব আছে। এই বার্তাটি তোমার জন্য। এর জন্য একটি প্রতিশ্রুতি আছে। এই বার্তাটি তোমার জন্য। এটা তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য একটি আহ্বান যে তুমি তোমার স্বপ্ন ছাড়া তুমি অসম্পূর্ণ। যদি তুমি এটা বার্তাটি পড়ার বা শোনার পরেই রেখে দিন, তাহলে তুমি মহাবিশ্বের বিস্ময় হারাবে, যা আপনার জন্য প্রস্তুত। কিন্তু যদি তুমি এটি ব্যবহার করো, তুমি বার্তাটি তোমার হৃদয়ে ধারণ করবে। যদি তুমি এই বার্তাটিকে তোমার জীবনের একটি অংশ করে নাও, আমি এটা নেব। যদি তুমি এই বার্তাটিকে তোমার দৈনন্দিন রুটিন করে নাও, যদি তুমি একটি মন্ত্র বানাও, তাহলে দেখতে পাবে যে মহাবিশ্ব তোমার জন্য সবকিছু করবে। তুমি কখনো কল্পনাও করোনি। তোমার স্বপ্ন আমরা তোমার জন্য অপেক্ষা করছি। তোমার স্বপ্ন তোমার জন্য আমি অস্থির। তোমার স্বপ্নগুলো তোমার জন্য চিৎকার করছে। হয়, তুমি কি তাদের কথা শুনছ? তুমি কি তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনে যে এটা তোমাকে সবসময় মনে করিয়ে দেয় যে তুমি আরও অনেক কিছু অর্জন করতে পারে? তুমি কি তোমার ভেতরে সেই আগুন অনুভব করো যা আপনাকে প্রতি মুহূর্তে বলে যে আপনি একজন কোটিপতি জন্মের জন্য? যদি তুমি এমনটা অনুভব করো, তাহলে এই বার্তাটি তোমার জন্য। তোমার আগুন জ্বালানোর জ্বালানি হতে চলেছে, সে আমাকে উত্তেজিত করবে। এই বার্তাটি আপনার জন্য সেই শক্তি অর্জনের জন্য তোমার সকল ভয়, প্রতিটি ভয়কে ধ্বংস করে দেবে। সেই ব্যক্তি হতে চলেছে। এটি প্রতিটি সন্দেহ এবং প্রতিটি দুর্বলতা পুড়িয়ে ফেলবে। এই বার্তাটি আপনার জন্য অনুপ্রেরণা হতে চলেছে, যা তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে এবং প্রতি রাতে কঠোর পরিশ্রম করতে বাধ্য করে, আর তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার প্রতিটি মুহূর্ত সে তোমাকে জোর করবে। চোখ বন্ধ করো, গভীর একটা নিঃশ্বাস নাও। আলোর গোলের মতো অনুভব করা, এটি তোমার চারপাশে ঘুরছে। সেই গোলকটি এটা জ্বলজ্বল করছে। সেখান থেকে সোনালি রশ্মি বেরিয়ে আসা এবং তোমার শরীরে প্রবেশ করা হয়। তোমার ভেতরের সমস্ত নেতিবাচকতা শক্তি, দুঃখ, ঝামেলা, দুর্ভাগ্য সবই ভেসে যায়, সে বাইরে যাচ্ছে। এখন শুধু ইতিবাচক কিছু শক্তি অবশিষ্ট আছে।
এখন তোমার জীবনে শুধু সুখ আছে। এখন মহাবিশ্ব বাহিনী তোমার সাথে আছে। এখন তুমি যে কাজই স্পর্শ করো না কেন তা সোনায় পরিণত হবে। যাব। তোমার ভাগ্য এখন বদলাতে চলেছে। যে ভাগ্য এতদিন কাঁদছিল এখন সে হাসছে। এটা এই যে ভাগ্য এখন পর্যন্ত ঘুমিয়েছিল সে ঘুম থেকে উঠতে চলেছে। মহাবিশ্ব তোমার নাম রেখেছে। আমি এটা বেছে নিয়েছি। লক্ষ লক্ষ মানুষের মধ্যে শুধু তোমার নাম, কারণ তোমার ভেতরে সেই শক্তি আছে, সেই আত্মবিশ্বাস আছে যে হৃদয় মহাবিশ্বের শক্তি গ্রহণ করে করতে পারি। আর যখন একজন মানুষ মহাবিশ্বের অভিজ্ঞতা লাভ করে, ভেতরের ক্ষমতা গ্রহণ করে, তারপর এক মুহূর্তের মধ্যে তার জীবন বদলে যায়। তুমি এখন পর্যন্ত অনেক সংগ্রাম দেখেছ, অনেক ঝামেলাগুলো চলে যাবে, অনেক রাত জেগে কাটিয়েছি অবশ্যই হবে। অনেক সময় মনে হতে পারে যে এখন সবকিছু শেষ, সম্পন্ন, কিন্তু এখন তোমার চোখের জলের মূল্য আমি তোমার সাথে দেখা করতে যাচ্ছি। এখন সময় এসেছে যখন তোমার ধৈর্যের পুরস্কার পাবে। এখন সেই মুহূর্তটি এসে গেছে যখন তোমার অ্যাকাউন্ট কোটি কোটি টাকায় ভরা থাকে, এটি ভরাট হতে চলেছে। শুধু এক মুহূর্ত, আর এইটুকুই বিশ্বজগতের উপর বিশ্বাস রাখো। শোনো, এখন পর্যন্ত মানুষও এই মহাবিশ্বের বার্তা সম্পূর্ণ করেনি। আমি শ্রদ্ধা ও মনোযোগের সাথে তার জীবন শুনেছি। রাতারাতি বদলে গেছে। কেউ কেউ তাদের দারিদ্র্য হারিয়েছে, কেউ চলে গেল, কেউ কোটি কোটি টাকা কামাল, কেউ নাম পেল এবং খ্যাতি অর্জন করেছেন। এবার তোমার পালা। এটা সুযোগ বারবার আসে না। ইউনিভার্স রোজ সে কারো নাম ধরে ডাকে না, এবং আজ সে মহাবিশ্ব তোমার নাম ধরে ডাকছে। এখন বলো না যে আমি যদি সেই সময় তোমাকে বিশ্বাস করতাম হতো। আজ থেকে তোমার জীবনে নিয়ম তৈরি করো। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই মহাবিশ্ব ধন্যবাদ বলো। বলো, হে মহাবিশ্ব, আমি তোমার, আমি ক্ষমতা গ্রহণ করি, আমি তোমার, আমি আশীর্বাদ গ্রহণ করছি। এখন তুমি আমার জীবনে প্রচুর সম্পদ এবং সুখ প্রেরণ করা, এবং দেখো 7 দিনের মধ্যে এমন অলৌকিক ঘটনা ঘটবে তুমি নিজেও বিশ্বাস করবে না। তোমার পথে যত বাধা ছিল সব দূর হয়ে গেছে। এটা আটকে আছে, সেই সব বাধা এখন ভেঙে যাচ্ছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। এখন কেউ নেই, আমি তোমার ভাগ্য বেঁধে রাখতে পারি না। এখন মহাবিশ্বের আশীর্বাদ তোমার সাথে আছে। মহাবিশ্ব প্রতি মুহূর্তে তোমার জন্য কাজ করছে। সকালে ঘুম থেকে উঠে যখন তুমি পাখিদের কিচিরমিচির শুনতে পাও, যদি তুমি কিচিরমিচির শব্দ শুনতে পাও, তাহলে মহাবিশ্ব তোমাকে এটা বলছে।
এটা একটা নতুন দিন, তোমার জন্য একটা নতুন দিন। এটি নতুন আশা এবং নতুন সম্ভাবনা নিয়ে আসে। কখন তুমি তোমার হাতের তালুতে বৃষ্টির ফোঁটা অনুভব করতে পারো? যদি তুমি এটা অনুভব করো, তাহলে মহাবিশ্ব তোমাকে এটা মনে করিয়ে দেবে। তোমাকে আশ্বস্ত করছি যে তোমার স্বপ্নগুলো ততটাই পবিত্র যতটা সম্ভব তাজা এবং জীবন্ত। এই ফোঁটাগুলির সংখ্যা অনেক। যখন তুমি বাতাসে উড়ে যাবে তোমার মুখে, মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার স্বপ্নগুলো যতটা সম্ভব মুক্ত এবং সীমাহীন, এই বাতাসের মতো। এবং যখন তুমি এই বার্তাটি পড়বে, যদি তুমি শুনছ, তাহলে মহাবিশ্ব তোমাকে বানিয়ে দেবে। এটি আমাদের বলছে যে এখন সময় এসেছে, এখন যে তোমার ভয়কে পেছনে ফেলে আসার সময় এসেছে। হয় এখনই সময় আপনার সন্দেহ দূর করার। আমাকে এটা ভুলে যেতে হবে। এখনই সময় যখন তোমার সেই পথে যাওয়া উচিত, কিন্তু তোমাকে এমন পদক্ষেপ নিতে হবে যা তোমাকে কোটিপতি করে তুলবে। এই বার্তাটি তোমার জন্য একটি বিপ্লব। এই বার্তাটি তোমার জন্য একটি জাগরণ। বার্তাটি তোমার, কারণ এটি একটি নতুন জন্ম। এই বার্তাটি তোমার জন্য। সেই মুহূর্ত যখন তুমি তোমার পুরনো সুখকে পিছনে ফেলে আসো, আমাকে ছেড়ে নতুন ব্যক্তিকে দত্তক নিচ্ছি যে মহাবিশ্ব তোমার জন্য এটা তৈরি করেছে। এই বার্তাটি এটাই তোমার স্বপ্ন পূরণের মুহূর্ত। আমরা কেবল আমাদের স্বপ্নগুলোকেই থাকতে দেব না, বরং সেগুলো অবশ্যই থাকবে, বাস্তবে রূপান্তরিত করবে। এই বার্তাটি তোমার জন্য। সেই মুহূর্ত যখন তুমি সিদ্ধান্ত নিবে যে তুমি যাচ্ছ কোটিপতি হওয়ার জন্য জন্মগ্রহণ, মহাবিশ্ব তোমার সাথে আছে। এই বার্তাটি তোমার জন্য। সেই মুহূর্ত যখন আপনি ঘোষণা করেন যে তুমি তোমার স্বপ্ন পূরণ করবে, যতই হোক না কেন, যত বাধাই আসুক না কেন, যত ভয় আসুক না কেন, যতই তোমার যতই সন্দেহ থাকুক না কেন, কারণ মহাবিশ্ব তোমার। তুমি আমার সাথে আছো, কারণ পুরো বিশ্ব তোমার জন্য প্রস্তুত হয়, কারণ মহাবিশ্ব তোমার সেই অলৌকিক ঘটনা খুঁজে পাওয়ার জন্য অপেক্ষা করছে, যা তোমার জীবন চিরতরে বদলে দেবে। তোমার স্বপ্ন তোমার জন্য প্রস্তুত। তোমার স্বপ্নগুলো তোমার জন্য অপেক্ষা করছে। তোমার স্বপ্নগুলো তোমাকে ডাকছে। তুমি কি তাদের দত্তক নিতে প্রস্তুত? তুমি কি সেই অলৌকিক ঘটনাকে আলিঙ্গন করতে প্রস্তুত যেটা মহাবিশ্ব তোমার জন্য কি নিয়ে আসে? তুমি কি সেই কোটিপতি হতে প্রস্তুত? তুমি কি এর জন্য জন্মেছ? যদি তুমি প্রস্তুত থাকো, তাহলে এই বার্তাটি তোমার জন্য সেই শক্তি হতে চলেছে যা তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করার শক্তি দিয়ে দেবে। এই বার্তাটি আপনার জন্য অনুপ্রেরণা হিসেবে তৈরি করা হয়েছে, যা তোমাকে প্রতি মুহূর্তে তোমার স্বপ্নের দিকে নিয়ে যাচ্ছে। এটি তোমাকে বেড়ে উঠতে বাধ্য করবে।
এই বার্তাটি এটা হবে বিশ্বাস যে তুমি মহাবিশ্ব তোমাকে আশ্বস্ত করবে যে তোমার সাথে আছে এবং মহাবিশ্ব তোমার জন্য সবকিছু রেখেছে। সে এমন কিছু করবে যা তুমি কখনো কল্পনাও করোনি। তাহলে এখনই আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিন, এটা করার সিদ্ধান্ত নাও। আজ ঠিক এই মুহূর্তে মহাবিশ্বের শক্তিকে আলিঙ্গন করো। আজ এই মুহূর্তে, এই মুহূর্তের মধ্যে কোটিপতি হওয়ার সিদ্ধান্ত নিন যার জন্য তুমি জন্মেছ। এই বার্তাটি তোমার জন্য, কারণ এটি সেই স্ফুলিঙ্গ যা তোমার ভেতরে আগুন জ্বালায়, এটা পুড়ে যাবে। এই বার্তাটি তোমার জন্য সেই মন্ত্র যা তোমাকে সবসময় মনে করিয়ে দেবে যে তুমি তারা অসাধারণ। এই বার্তাটি আপনার জন্য সেই শক্তি অর্জনের জন্য যা তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করার শক্তি দেবে। এই বার্তাটি পড়ো, এই বার্তায় শোনো, এই বার্তাটি।